আর পাশে আছে প্রায় একশো ষাট ইঞ্চি। এই চমৎকার একটি গেট আপনার বাড়ির সৌন্দর্যকে কিন্তু অনেকাংশে বৃদ্ধি করে তুলবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে তুরহান এন্টারপ্রাইজ থেকে গ্র্যান্ড রাজকীয় লেজার কাটিংয়ের একটি মেইন গেট, তার সাথে ছোট্ট আরও একটি পকেট গেট, অনেকগুলো গ্রিল, এক পাল্লার দরজা, এসএসের বক্স, সব কিছু ডেলিভারি চলে যাবে মুন্সিগঞ্জের উদ্দেশ্যে। আমার প্রতিষ্ঠানে এসে জনাব ফজল আহমেদ সাহেব অর্ডার করে গিয়েছিলেন। তারপরে আমার ইঞ্জিনিয়ার সাহেব যে মাপ নিয়ে এসেছে এবং অর্ডার কনফার্ম করার পরবর্তীতে আমরা মাত্র পনেরো থেকে বিশ দিনের মধ্যেই স্যারের প্রোডাক্টগুলো রেডি করে ফেলেছি। আচ্ছা, গেটের উপরের তাজটি যদি আপনারা দেখেন, দুটো পাল্লা যখন মিলে থাকে এতটাই সুন্দর লাগে দূরের থেকে, যে কেউ দেখলে দাঁড়িয়ে দুই মিনিট দেখবে যে কোথা থেকে গেটটি এনেছে। সম্মানিত ভিউয়ার্স, এই চমৎকার গেটটি যেটির উচ্চতায় আছে কিন্তু প্রায় এগারো ফিটের মতো, আর পাশে আছে প্রায় একশো ষাট ইঞ্চি। এই চমৎকার একটি গেট আপনার বাড়ির সৌন্দর্যকে কিন্তু অনেকাংশে বৃদ্ধি করে তুলবে। আর এটি কিন্তু দুই পাল্লা ভিতরের দিকে খুলবে, আমরা নিচে চাকা সিস্টেম করে দিব। আর সিঙ্গেল গেটটি স্যার লিখেছে তার পকেটের জন্য। দুই পাল্লা সবসময় তো খুলবে না, যখন গাড়ি ঘোড়া ঢুকবে তখন দুই পাল্লা খুলবে, এবং সিঙ্গেল পাল্লাটি খুলবে যখন তাদের মানুষজন যাতায়াত করবে তখন। আর সম্মানিত ভিউয়ার, দুটো ডিজাইনে আমরা একেবারে সেম টু সেম করেছি, যেটি দূরের থেকে দেখলে আসলে যে কেউ পছন্দ করবে। এই চমৎকার গেটটি স্যারের বাড়িতে যে আজকে ফিটিং হয়ে যাবে, যা চার মিলি দিয়ে স্যারের খরচ পড়েছে মাত্র চোদ্দোশো টাকা প্রতি স্কোয়ার ফিট। আপনারা অনেকে প্রশ্ন করেন, ভাইয়া গেটের জন্য কত মিলি? অবশ্য অবশ্যই সর্বনিম্ন হলেও চার মিলি দিতে হবে, তার উপরে পাঁচ মিলি, ছয় মিলি, সাত মিলি, আট মিলি, যার যত মিলি বাজেটে পোষায় সে অত মিলি দিয়ে গেট বানিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। তারপর স্যারের অনেকগুলো গ্রিল আছে, এখানে যদি আমি দেখাই, ফ্ল্যাট বারের গ্রিল, এক ইঞ্চি ফ্ল্যাট বার পাঁচ মিলি থিকনেসের, যা তিনশো টাকা প্রতি স্কোয়ার ফিট আপনাদের খরচ পড়বে। দর্শক বন্ধুরা, অরিজিনাল সলিড লোহা দিয়ে করা, ভিতরে কোনো ফাঁপা নেই। আর এই রিংগুলো অরিজিনাল সলিড লোহা দিয়ে করা, অনেক মোটা, অনেক থিকনেস ভালো, চোর ডাকাত ইনশাআল্লাহ কখনো এটি ভাঙতে বা কাটতে পারবে না। তারপর একটি এক পাল্লার দরজা আছে স্যারের, এই দরজাটি স্যারের খরচ পড়েছে মাত্র আট হাজার টাকা। এরকম চমৎকার মালামাল ইন টোটালে সব কিছু যে আছে সব কিছু ইনশাআল্লাহ আপনার বাড়ির উদ্দেশ্যে চলে যাবে। আর এই দরজার সামনে যেরকম প্লেন শিট, পেছনের অংশে আছে ফ্ল্যাট বার, রুইতন করা ফ্ল্যাট বার, খুবই মজবুত, খুবই হেভি করে দরজাটি বানানো হয়েছে। দর্শক বন্ধুরা, এই সমস্ত মালামাল ছাড়াও আমার ফ্যাক্টরিতে, আমার শোরুমে আরও অনেকগুলো গেটের কাজ চলমান আছে। আপনারা ইনশাআল্লাহ আমাদের প্রতিষ্ঠান ভিজিট করলে আমরা আপনাদেরকে দেখাতে পারবো। তার তারপর দর্শক বন্ধুরা, ধাপে ধাপে সারা বাংলাদেশ জুড়ে এই মালামালগুলো যে ডেলিভারি যাচ্ছে, নিচে একটি লেজার কাটিং গেট আছে, এখানে একটি সেরা গেটের পকেট আছে, এখানে আরও একটি সেরা গেট কালার হয়ে আছে, ফিটিংয়ে চলে যাবে। এখানে তিনটি দোলনা আছে, এস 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 স্লিপার, সিলেটের উদ্দেশ্যে একটি ঢালাই গেট, এখানে লেজার কাটিং আরও একটি গেট আছে। তারপর এই পাশে যদি দেখাই, এই পাশেও আরও একটি গেট, এখানে দুটো গেটের মাল আনা আছে, পিছনে একটি গেট। অন্তত আঠারো থেকে বিশটি গেট সবসময় তুরহান এন্টারপ্রাইজে রেডি থাকে, যেগুলো ধাপে ধাপে রং হবে আর ডেলিভারি চলে যাবে। আমাদের প্রতিষ্ঠান ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজে সার্চ দিলে ম্যাপ আপনাদেরকে নিয়ে আসবে। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি আর বড় করব না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।